তুই লাইভ কাট, লাইভ কাট।
আরে না, এটা ভাই ওর। তো যেহেতু কারেন্ট নাই, বাসায় নাই, আমরা ভিডিও এডিট করতে বসছিলাম এবং স্ক্রিপ্ট লেখার জন্য বসছিলাম। আমরা একটু রাস্তায় বের হয়ে বসলাম, সবাই আড্ডা দিতেছি, তাই ভাবলাম আপনাদের নিয়ে আড্ডা লাইভে। সো আর কিছু মানুষ আসুক, ততক্ষণ একটু আমরা বসি। আর ফোনটা আমরা জুতোটার উপরে রাখলাম,
আছে একদম। মন মাঝি খবরদার ধরে
পারিনি।
পারস না হাততালি দে।
এটা দিমু কেমনে এরমের
মন মাঝি জুতা খাড়া কর,
এ মেয়েটা থই কেমনে এইটা এটা ওই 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 জায়গায় লাগান যায় দাও টিনের উপরে।
ওটা এই এই এই
দর্শক, আমরা একটা গানের চিন্তা করছি, আমরা একটু গান গাবো, কারণ ওয়েদারটা খুব সুন্দর, আকাশে জোনাক আছে, তো আমরা এর মধ্যে গান গাইতেছি। আপনারা এগুলো শেয়ার করে দিন বেশি বেশি এবং এনজয় করতে থাকুন।
খাড়া না।
সো আমাদের গান প্রথমে শুরু করবে আমাদের রিয়া ভাই, এবং আমরা তার সাথে এগুলো একটা দাও। হ্যাঁ মেরে থো থো ওটা থো, মুখে পড়ে দিবি। তো আমরা তার সাথে এইটা হ্যাঁ হ্যাঁ সুন্দর, শুরু করুন ভাইয়া।
ওরে মন মাঝি খবরদার,
খবরদার।
আর
আমার তরি জানো বেরে না, আমার নৌকা জানো ডুবে না।
মোবাইলটা দে, শেয়ার দিয়ে দে, তোর মোবাইলটা দে।
মন মাঝি খবরদার, সাড়ে তিন হাত নৌকার মাঝি, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাত নৌকার মাঝি, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
থোত মাসি নেয় না, লাইটটা চুরে কেটে ধর,
হেই আমার চোখে আলো পড়ে,
দুইটা দিক দে মোর। একটা লাইক একজন আছে ভাই, এবার একজন তো দেখতে পারতেছে, আসছেন লাইভ দেখতে
সাড়ে তিন হাত নৌকার মাঝি, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
উনিশ জন। তো সবাই লাইক করে দেন, সবাই স্ট্রিমটাকে লাইক করে দেন ভাইয়া, সবাই স্ট্রিমটাকে লাইক করে দেন। তো গানের লিরিক্স ভুলে গেছে ভাই, ভাই আমাদের গান ধরবে আবার খালি গায়ে।
মনে হয়
তো সবাই আপনারা সবাই আপনাদের এলাকার কি খবর দিয়ে আমাদেরকে কমেন্টে জানান। সো ও মাঝি খবরদার।
মাঝি খবরদার আমার তরি যেন বেবে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন বেবে না, আমার নৌকা যেন ডুবে না।
খবরদার মাঝি খবরদার আমার নৌরি যেন নেবে না, আমার নৌকা যেন ডুবে না।
মন মাঝি খবরদার।
মন মাঝি খবরদার।
তো সবাই স্ট্রিমটাকে লাইক করে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যারা আছেন। কমেন্টে
সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি
তিন হাত হুকার মাঝি
মাঝি রে
রে ঘন ঘন জোড়া।
গান
মুজুদের দে
সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
রে তিন হাত নৌকার মাঝি রে গান
কাবার ডান করে দে,
আছে তো
লাইট জিনিস না ওটা দিয়ে ঘুরে যাবে দে রে ভাই
পারবে না।
খান বাইতে আমার মন মাঝি রে হইও না জোহরা
কাবার দে।
আরে
রে মন মাঝি
কোন মাঝি
খবরদার নরি যেন ডুবে না আমার নৌ
খবরদার, আমার তরি যেন না আমার
ও বাইশ জন।
খবরদার। দেরাম লাগে
তো গাইস সবাই স্ট্রিমটাকে লাইক করে দেন, কারণ আমাদের এলাকায় যখন বিদ্যুৎ নাই তাই আমরা এই লাইভটা করতেছি যেন আমাদের সময়টা পার হয়। লাইভ শেয়ার দিন মধ্যে
নেড়ি কম না।
সবাই স্ট্রিমটা শেয়ার করে দিন, সবাই গাইস স্ট্রিমটা শেয়ার করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেলটি স্ট্রিমটা সবাইকে শেয়ার করে দিন এবং আমাদের সাথে গানের শরীক হন।
ও বিয়ার
ও
আরে
গাও।
যদি যা।
মিউট করলাম।
মন মাঝি এদিক ওদিক যা।
মাঝি রে কি কবি
গান পারি, এরকম গান আছে কোনো?
গাইস, আমরা যেহেতু কেউ জায়গার প্রফেশনাল সিঙ্গার না, তাই আমি বলছি আমাদের একটা গান না গু হইতেছে গু।
পান করবো
সো ভাই, আমরা উৎসর্গ গানটা তুমি করো, তাসনিফ জাহানের উৎসর্গ।
পারি না
পারো কি লাল শাড়ি।
ভাইয়ে, ভাইয়ে কারেন্ট নেই, কারেন্ট নেই ভাইয়ে, রাত্র এগারোটা বাজে।
কারেন্ট নেই, কারেন্ট নেই। আচ্ছা তুমি স্যার লাল শাড়ি
খেলা সব করতে হবে
না কে তাই ফ্ল্যাশ অফ করলে মানুষ দেখবে কি?
হ্যাঁ, ফ্ল্যাশটা
ভাই আপনারা কি ফ্ল্যাশ অফ করে দেখতেছেন? ভাইয়া তোমরা সবাই লাইভে থাকেন কি? ভাইয়া তোমরা সবাই লাইভে থাকেন? ভাই তোমার কথা তো বুঝলাম না। আচ্ছা যাই হোক, হ্যাঁ আমরা লাইভেই থাকি ভাই, তোমরা আসো, তোমরাও গান গাও, তোমরা আমাদেরকে সাপোর্ট করো।
কাছে আইলা না তুমি খবর নিলে না।
এদিক দাও ফোনটা, আমি আমি দি অভিম্যান
না গান হে গান লাগবে না,
ভাই, লাল শাড়ি গানটা করি।
ভাই কি গান, ভাই কি গান গাইতে পারি লাইভে ভাই? আমি একটু প্লিজ কমেন্টে জানান।
হাসানের একটা গান আমার মুখস্থ আছে, হালকা পাতলা অনেক আগে গাইতাম হাসানের কণ্ঠে।
এক না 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 একজন কমেন্টে জানান, কমেন্টে জানান ভাইয়া, কমেন্টে জানান ভাই, কমেন্টে জানান একজন একটু তাড়াতাড়ি কমেন্টে জানান তো কি গানটা গাইতে পারি। সাতজন আমাদের স্টুডিওতে বর্তমানে আপনারা অ্যাক্টিভ আছেন, আপনারা একজন একটু কমেন্টে জানান আমরা কি গানটা বর্তমানে গাইতে পারি। ভাইয়া কমেন্টে জানান, কমেন্টে জানান। হ্যালো
বুম চিকি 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 ভুম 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 চিকি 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 ভুম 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 ভুম।
বসে ভাই, বসে এটা ঝামেলা দিবেন ভাই, কি গান গাইতে পারি?
লা
রেডি।
আজ রাতে হইবা পরের আর ভাই
আমার সে যাইয়া পরে
গো আমার
বোনাই আমায় জানি আজ রাতে হইবা পরের আর ভাই বোনাই আমায়।
আজ রাইতে মইবা পরে আর বাইব না আমায়।
সারেগামা পাতা নিচে সাবা ও সাবা
ও বন্ধু তুমি শুনতে কি পাও?
ভাই
শাড়ি পরিয়া
ও
কন্যা রক্ত
কন্যা
রক্ত
আলতা পায়ে।
আলতা
Everybody, everybody, please
Sit down.
silent.
Silent.
লেল শেরি পরিয়া
শাড়ি পরিয়া
পরিয়া কন্যা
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 রক্ত আলতা
রক্ত আরে ভাই বা পরের আর ভাই বোনায়া।
এই ফোনটা ভাই
তোমার মনে রং লেগেছে আমার
ফোনটা না, ও সাবা ও সাবা ওইটা ভাই।
শরফুদ্দিন ওই পথে
যখন আমি যাই সাবা ও সাবা
একটা মেয়ে দেখতে পাই, পায় আবার নুপুর পরেছে, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে আমায়, বোরকা পরা মেয়ে পাগল করেছে।
আরে আলতা রাঙা
ওই পথে যখনই আমি যাই মাঝে মাঝে একটা মাইয়া দেখতে পাই, মাইয়াটার কালা কালা ঠ্যাং আবার বোরকা ফুটাইছে, মাইয়াটার কালা কালা ঠ্যাং
আবার বোরকা ফুটাইছে।
মাইয়ার মায়না কি বারো বাতারি হইছে, মাইয়ার মায়না কি বারো বাতারি হইছে।
ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু শুনতে কি পাও, এ গান
মামু চুন খাই মামু চুন খাই
বো বো বো।
গান আমার,
এ গান আমার, ও এ গান আমার।
ও জানি না কোথায় আছো তুমি কত দূরে, আমারই মনের কথা যায় বেশ সুরে। ও জানি না কোথায় আছো তুমি কত দূরে, আমারই মনের কথা যায় বেশ সুরে।
যদি পারো
যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো।
বোঝো না কি ভালোবাসা করে হাহাকার,
শুয়ে যাবে এই সুখ হৃদয় তোমার। এ গান আমার, ও
এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
ও জানি না কোথায় আছো তুমি কত দূরে, আমারই মনের কথা।
তোমার বাড়ি
বন্ধু যখন ভুল হইয়া ভাই,
যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। ও যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। ও বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, শুয়ে যাবে এই সুখ হৃদয় তোমার গান আমার,
কত চান?
না আমার ও
ও এ গান
গান আমার এই থামো
এই
আমার।
তুমি।
একটা গপ্প মনে পড়ছে কই।
আনে লাইভটা
আচ্ছা গাইস, এখন গানের পর্ব বাদ, আমরা এখন গপ্পের পর্ব যাবো। হ্যাঁ ভাই, স্টার্ট।
আচ্ছা শোনেন, আমার বয়স যখন আট বছর, তার আমি আর আমার এক খালাতো ভাই,
হ্যাঁ এই জিরো জন আছে, এই বছর গান এসে গেলে। এই বস তুমি গান ধরো, স্যাডের গপ্প করতেছে জিরো দেখ শুনে।
এখন খালার বলা হন একটা গপ্প করি এখন দিয়ে
এ ভাই আর কাটা কাটা সবাই কে লাইভ
না না ধর এক ঘন্টা দুই ঘন্টা লাগবেই তো কাটতে।
শোনেন, গপ্পটা হইলে কি, ধরেন
ভাই কেউ নাই, ইয়া পাওয়ান কও না কও দুজনে কও।
একটা গপ্প শোনেন,
ভাই এই গপ্প কইবে দুজনে শোনেন
গপ্পটা হইলে বান্দরের গপ্প। ধরেন এক রাজার দ্বারে এক বান্দর গেছে মাইয়ের সম্বন্ধ লইয়া।
একজন।
আচ্ছা এটা গপ্প শুরু হল কম।
তুমি একটা গান ধরো বসান নেন। এই পথে।
তুই এনে লাইভটা কাট।
কাট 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 বিরক্তি।